এই মুহূর্তে আমরা যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে কথা বলতে গেলে প্রত্যেক ভারতবাসীর গর্বে কোথাও মাথা নত হয়ে যায়। সেই নেতাজি সুভাষচন্দ্র বসু, যার শেষ জীবন নিয়ে এখনো পর্যন্ত রহস্য আবর্তিত হয়। তার শেষ জীবনটা ঠিক কীরকম ছিল, কিভাবে বেঁচেছেন তিনি, সেই নিয়ে বিভিন্ন মতপার্থক্য রয়েছে, সেই নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। এবং তার মধ্যে থেকে উনিশশো পঁচাশি সালে গুমনামি বাবা, তার বিষয়টাও উঠে আসে। এবং সেই জায়গা থেকে কে এই গুমনামি বাবা, তিনি কি আদতে, তিনি কি নেতাজি, এই নিয়েও বাড়তে থাকে রহস্য। নেতাজি কি গুমনামি বাবা, প্রশ্ন উঠতে শুরু করে। অনেকের দাবি গুমনামি বাবা তথা ভগবানজি আদতে নেতাজি সুভাষচন্দ্র বসু। শেষ জীবনে উত্তরপ্রদেশের ফৈজাবাদের উনিশশো বিরাশি উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রামভবন নামে একটি বাড়িতে ভাড়া ছিলেন গুমনামি বাবা। যে বাড়িতে গুমনামি বাবা ভাড়া থাকতেন সেই বাড়ি থেকে এক্সক্লুসিভ রিপোর্ট রিপাবলিক বাংলার।
এই সেই বাড়ি, যে বাড়িতে গুমনামি বাবা উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত কাটিয়ে গিয়েছেন। এই বাড়িতেই তার মৃত্যু হয় এবং এখান থেকেই সে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। আজকে সেই বাড়ির বাইরে রিপাবলিক বাংলা, আমরা বাড়ির ভেতরের চত্বরটাও দেখব, কিন্তু তার আগে এখানে আমি দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি দিয়ে হিন্দিতে লেখা রয়েছে। অর্থাৎ এই যেই জায়গাটা, এটাই গুমনামি বাবা এখানেই থাকতেন এবং এখানকার বাড়ির বাসিন্দা যারা রয়েছেন, এলাকার বাসিন্দারা রয়েছেন, তারা এই বাড়িতে গুমনামি বাবা যিনি থাকতেন তাকে নেতাজি নামেই চেনেন।
গুমনামি বাবার বাড়ির সামনেটা ঠিক কীরকম সেরকম আমাদের তো দেখালেন ঘুরে আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী, কিন্তু এই বাড়ির ভিতরেও ঢুকে গিয়েছিল রিপাবলিক বাংলার প্রতিনিধি। কীরকম সেই বাড়ি, কীরকম বাড়িতে থাকতেন গুমনামি বাবা, আসুন দেখে নেওয়া যাক এক্সক্লুসিভ রিপোর্ট।
এই ঘরে গুমনামি বাবা অর্থাৎ ভগবানজি তিনি থাকতেন। এই যে চত্বরে আমি দাঁড়িয়ে আছি, এখানটা একটা খাট পাতা থাকতো এবং এই খাটের পাশেই যে জানলা, সেই জানলায় পর্দা দেওয়া থাকতো এবং যারা তার সাথে দেখা করতে আসতেন তারা ওই ঘরটিতে থাকতেন, যেখান থেকে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নেওয়া সামগ্রিকভাবে ছবিটা তুলে ধরছেন। আমি একবার যদি বাইরে বেরিয়ে আসি, এই ঘর থেকে বেরোলেই বাইরে একটি ঘর, যেখানে সাধারণ মানুষ তারা এসে গুমনামি বাবার সঙ্গে দেখা করতেন এবং এই যেই জানলাটা দেখা যাচ্ছে এখানে সেই পর্দা দেওয়া থাকতো, যে পর্দার আড়াল থেকে কথা বলতেন। এখানকার মানুষজনের বক্তব্য যে গুমনামি বাবাই ছিলেন নেতাজি। শুধু এখানকার মানুষ নয়, গোটা উত্তরপ্রদেশ, গোটা অযোধ্যার মানুষ গুমনামি বাবাকে নেতাজি নামেই চেনেন। কিন্তু এখনো পর্যন্ত অনেক কিছু প্রকাশ্যে আসেনি। গুমনামি বাবার ঘর থেকে তার মৃত্যুর পর বিভিন্ন জিনিস উদ্ধার হয়েছে, বিভিন্ন ব্যবহার্য সামগ্রী উদ্ধার হয়েছে, চিঠিপত্র উদ্ধার হয়েছে, সংবাদপত্র, তার পাশাপাশি ঘড়ি, সিগার, ধূমপান সামগ্রী, লাইটার অনেক কিছু উদ্ধার হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণভাবে যে চিঠিগুলো উদ্ধার হয়েছে সেগুলো প্রকাশ্যে আনা হয়নি। সেই চিঠিগুলো প্রকাশ্যে এলে হয়তো অনেক সমস্যার সমাধান হতো, অনেক যেই রহস্য সেই রহস্যের উন্মোচন ঘটত। এখন দেখার বিষয় সরকার পক্ষ এই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হন কিনা, বা যে রহস্য দানা বাঁধছে সেই রহস্যের যে পর্দা, সে পর্দা ফাঁস হয় কিনা।